গুড ইভিনিং বন্ধুরা, আজ ছাব্বিশ আগস্ট মঙ্গলবার। আজকের সন্ধ্যার আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যে উচ্ছেদ অভিযান ঘিরে সৃষ্টি হয়েছে উত্তপ্ত পরিস্থিতি। গত কয়েকদিন থেকে রাজ্য সরকার বিভিন্ন এলাকায় উচ্ছেদ অভিযান চালাচ্ছে। বিভিন্ন জায়গায় বুলডোজার লাগিয়ে প্রশাসন গুড়িয়ে দিয়েছে বেদখলকারীদের বাড়িঘর। একইভাবে আজ উরিয়ামঘাটের রেংমা বনাঞ্চলে গড়িয়ামরিয়া অঞ্চলে উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে স্থানীয় মহিলাদের ক্ষোভের মুখে পড়ে প্রশাসন। উচ্ছেদিত মহিলারা একত্রিত হয়ে ক্ষোভের সুরে বলেন, আমরা গরিব মানুষ কিন্তু বাংলাদেশি নয়। গড়িয়ামরিয়া অঞ্চলে উচ্ছেদ অভিযান চালানো হবে না বলে জানিয়েছিল সরকার, তবে এবার উচ্ছেদ কেন? আমরা মিয়া নয় যে নোয়াগাঁও যাবেও। উরিয়ামঘাটে উচ্ছেদিত গড়িয়া নারীরা ক্ষোভ উগরে দিয়ে বলেন, সরকার আমাদের থাকার জায়গা করে দিক। আমাদের দাদা দাদি সবাই এখানে ছিলেন, আমরা এখানেই ভোট দিয়ে আসছি, এবার আমরা কোথায় যাব? সেই সাথে তারা অভিযোগ করে বলেন, সরকার শুধু মুসলমানদের বেছে বেছে উচ্ছেদ করছে। এক কথায় আজ উরিয়ামঘাটে উচ্ছেদে হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। রাজ্যের কামরূপ জেলার হাজর বেলামারিতে গতকাল রাতে সংঘটিত হল এক নৃশংস কাণ্ড। সম্পত্তির কারণে নিজের ছোট ভাইকে খুন করল বড় ভাই, এমন ভয়ঙ্কর অভিযোগ উঠে এসেছে। জানা গেছে, মাকে একটি ঘরে আটকে রেখে ছোট ভাইকে খুন করল বড় ভাই। অভিযোগ অনুযায়ী বড় ভাই মৃদুল কলিতা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে ছোট ভাই রূপম কলিতার প্রাণ কেড়ে নেয়। ইতিমধ্যে ঘটনাস্থলে হাজো থানা পুলিশ পৌঁছে ঘাতক মৃদুল কলিতাকে আটক করেছে। এই নৃশংস ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিকে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা যায়। রাজ্যে সাত সকালেই ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। দুর্ঘটনায় প্রাণ হারালেন বাবা এবং ছেলে। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে ডিব্রুগড়ের মরানে। জানা যায়, বাবা ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হন। মরানের খটখটিতে চার লেনের রাস্তার নির্মাণাধীন রানওয়েতে একটি বোলেরো পিকআপ এবং একটি হুন্ডাই এক্সটারের মুখোমুখি সংঘর্ষে এই ঘটনাটি ঘটে। আজ সাত সকালে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। নিহতরা হলেন খগেন বড়ুয়া এবং তার ছেলে যুগল কিশোর বড়ুয়া। সংঘর্ষ এত শক্তিশালী ছিল যে এক্সটার পুরোপুরি দুমড়ে মুচড়ে যায় এবং বোলেরো পিকআপ সড়কের মাঝে উল্টে যায়। ইতিমধ্যেই দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বাংলাদেশিরা অসমে থাকতে পারবে না, এমন হুঙ্কার দিলেন অসম বিধানসভার বিরোধী দল নেতা দেবব্রত শইকিয়া। বাংলাদেশিদের নিয়ে সমাজকর্মী সাদিয়া হামিদের বিতর্কিত মন্তব্যের তীব্র বিরোধিতা করে এমন হুঙ্কার ছুড়েছেন কংগ্রেস নেতা।
দেবব্রত শইকিয়া বলেন, কেন্দ্র সরকার কা প্রণয়ন করে খাল কেটে কুমির আনার ব্যবস্থা করেছে, এতে অসমে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সদিয়া হামিদ বাংলাদেশিদের নিয়ে যে মন্তব্য তুলে ধরেছেন এর দায় তার নিজের বলে মন্তব্য করেছেন দেবব্রত শইকিয়া। জমিয়ত নেতা আরশাদ মদনীর বক্তব্য থেকে দূরত্ব বজায় রাখছেন দেবব্রত শইকিয়া। জমিয়ত নেতার মন্তব্যের বিরোধিতা করে তিনি বলেন, মদনী শুধু একটি ধর্মের মানুষের জন্য কথা বলেছেন, তার উচিত ছিল সবার জন্য কথা বলা। গতকাল গ্রেটার বঙ্গাইগাঁও প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে দেবব্রত শইকিয়া সরকারের তীব্র সমালোচনা করেন। বিরোধী জোট সম্পর্কে এক প্রশ্নের জবাবে দেবব্রত শইকিয়া জানান, কোনো আনুষ্ঠানিক রাজ্যভিত্তিক গণ অভিবর্তনের ব্যাপারে তিনি অবগত নন, তবে নির্বাচনের আগে বিরোধী জোট হতে পারে বলে জানিয়েছেন অসম বিধানসভার বিরোধী দলনেতা। রাইজর দলকেও রাখা হবে এই জোটে। তিনি জানিয়েছেন, তিনি নিজে তাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানিয়েছেন। বিটিসি নির্বাচন ঘিরে প্রতিটি রাজনৈতিক দলের চূড়ান্ত প্রচার অব্যাহত। বিটিআর এলাকার চল্লিশটি কেন্দ্রের মধ্যে উনচল্লিশটিতে প্রচার চালিয়ে বিজেপির প্রতি সাধারণ জনতার আগ্রহ দেখে আলপুত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ফলে এবার বিটিআরে বিজেপি সরকার গঠন হবে বলে আশাবাদী তিনি। আগামী এক দুই দিনের মধ্যে বিটিসি নির্বাচনের দিন ঘোষণা করা হবে। নির্বাচন ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যে বিজেপি নিজের প্রার্থী তালিকা প্রকাশ করবে বলে ঘোষণা করেন তিনি। প্রসঙ্গত, বিটিসি নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর তৎপরতা বর্তমানে চরমে পৌঁছে গেছে। গতকাল কোকরাঝাড় এবং গোসাইগাঁওয়ে দুটি জনসভায় অংশ নেন মুখ্যমন্ত্রী। এরপর তিনি সাংবাদিকদের বলেন, নির্বাচন ঘোষণার পর দলের বৈঠক হবে। এছাড়া দলের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক বর্তমানে বিভিন্ন কেন্দ্রে রয়েছেন। বৈঠকে প্রত্যেকের সঙ্গে আলোচনা করে আগামী আঠাশ আগস্টের আগে কতটি কেন্দ্রে বিজেপি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে সেই ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে। দু হাজার পঁচিশ সালের মধ্যেই শিলচরের ফ্লাইওভারের শিলান্যাস হবে। একই সঙ্গে শিলান্যাস হবে মধুরা সেতুরও। ফ্লাইওভার নিয়ে নানা প্রশ্ন এবং সংশয়ের দোলাচলের মধ্যে জোর গলায় এই দাবি করলেন বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নেই। দুর্গোৎসবের ঠিক পরেই শিলচরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এই ফ্লাইওভারের প্রক্রিয়াগত কাজকর্মের প্রতি মুহূর্তের খোঁজ রাখবেন। তার হাতেই হবে এই বিশাল কাজের সূচনা। শিলচরে দুটি ফ্লাইওভার তৈরি হওয়ার সিদ্ধান্ত আগেই চূড়ান্ত হয়েছে। রামনগর থেকে ইন্ডিয়া ক্লাব হয়ে ক্যাপিটাল পর্যন্ত একটি, অন্যটি ক্যাপিটাল থেকে সেন্ট্রাল রোড হয়ে চিত্তরঞ্জন মূর্তি পর্যন্ত।
কোন দিক থেকে আগে কাজ করা হবে সে ব্যাপারেও চিন্তাভাবনা সেরে নিয়েছে তারা। কৌশিক জানান, চিত্তরঞ্জনের দিক থেকে কাজ শুরু হবে, ধীরে ধীরে এগোবে সেন্ট্রাল রোডের দিকে। ওই থেকে কেন রামনগর কেন আগে নয়, এরও ব্যাখ্যা দেন তিনি। মন্ত্রী বলেন, রামনগর এলাকা থেকে শহর এড়িয়ে মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, বিদ্যালয়ে যাওয়ার জন্য বাইপাস রয়েছে, তাই উড়াল সেতুর বেশি প্রয়োজন ক্যাপিটাল থেকে। কিন্তু ক্যাপিটাল থেকে শুরু করতে গেলে জমি অধিগ্রহণে বেশ কিছু সময় লেগে যেতে পারে। চিত্তরঞ্জন রাঙ্গিরখাড়ি অঞ্চল থেকে করলে এই সমস্যায় পাবে না। বিহারে খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া ব্যক্তিরা তাদের আধার কার্ড দিয়ে সংশোধনের আবেদন করতে পারবেন বলে শেষ পর্যন্ত জানিয়ে দিল নির্বাচন কমিশনও। বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক বিনোদ সিংহ গুঞ্জিয়ালের দফতরে গতকাল এই মর্মে কমিশনের বিজ্ঞপ্তি পৌঁছেছে। সেখানে বলা হয়েছে, কোনো ভোটার যদি মনে করেন ভুল কারণে তার নাম তালিকা থেকে বাদ পড়েছে, তাহলে আধার কার্ডের প্রতিলিপি দিয়ে ফর্ম সিক্স পূরণ করে আবেদন করতে পারবেন। তবে আবেদনের সময়সীমা বাড়ানো হয়নি, আবেদন করতে হবে আগামী সেপ্টেম্বরের মধ্যেই। ভোটারের নথি হিসাবে আধার কার্ডকে মান্য করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু কমিশনের তরফে কোনো বিজ্ঞপ্তি না থাকায় কার্যক্ষেত্রে সমস্যায় পড়েছিলেন বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে যুক্ত বুথ লেভেল অফিসাররা। এখন সেই সমস্যা মিটল। কমিশনের হিসাব অনুযায়ী খসড়া তালিকা নিয়ে আপত্তি অথবা সংশোধনের জন্য এখনও পর্যন্ত আবেদন করেছেন এক লক্ষ চল্লিশ হাজার নয়শো একত্রিশ জন। তাদের মধ্যে নিষ্পত্তি করা হয়েছে চোদ্দ হাজার তিনশো চুয়াত্তরটি আবেদনের। রাজনৈতিক দলের মধ্যে একমাত্র সিপিআই লিবারেশনের বুথ লেভেল এজেন্টরা দশটি আবেদন জমা দিয়েছেন। নতুন ভোটার হিসাবে নাম তোলার আবেদন সংখ্যা এখনও পর্যন্ত তিন লক্ষ উনআশি হাজার ছয়শো বিরানব্বই। পাথারকান্দিতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী এক সেপ্টেম্বর পাথারকান্দির মুন্ডমালা খেলার মাঠে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করবেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে পাথারকান্দি মণ্ডল বিজেপি কার্যালয়ে গতকাল এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিজেপি জেলা সভাপতি সঞ্জীব বণিক, পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, জেলা পরিষদ সভাপতি অনিল কুমার ত্রিপাঠী, এসি বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস, মহিলা নেত্রী ছন্দা রায় সিং, দলের রাজ্য সদস্য শান্তিলাল সিনহা, উপসভাপতি অশোক দত্ত, ঋষিকেশ নন্দী, রতিরঞ্জন দাস সহ অনেকেই। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।